জনগণকে প্রভাবিত করে, প্রভাবিত করতে পারে এরকম বিষয়ের উপরে অবশ্যই মতামত দেওয়ার, লেখা, রিপোর্ট করার অধিকার আপনার আছে। তবে সেই অধিকারকে অনধিকার চর্চা করা যাবে না, নেগেটিভ সাইডে করা যাবে না। জনগণকে পুঁজি করে, কাউকে ব্ল্যাকমেল করে নিজের পকেট ভারী করার জন্য, অবৈধ সুযোগ সুবিধা নেওয়ার জন্য এটা করা যাবে না। যেটা আজকের সমাজে, আজকের সাংবাদিকতা পেশায় আমরা অনেকটা দেখতে পাই, যেটাকে আমরা বিভিন্ন নামে, সেটা ইয়েলো জার্নালিজম বলেন, হলুদ সাংবাদিকতা বলেন, আর ওই অপসাংবাদিকতা বলেন, শিকারী সাংবাদিকতা বলেন, এইটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তা না হলে মূল যে দায়িত্ব, এই দায়িত্ব থেকে যখন আমি সরে আসব, তখন আপনার এই সার্ভিস আর জনগণের জন্য রইল না, দেশের জন্য রইল না। আমাদের দেশের যে সার্বভৌমত্ব, স্বাধীনতা, এটা এক নম্বর পয়েন্টে দেখেন যে এটা বিপন্ন হয় এমন কোনো কাজ করা যাবে না, সেখান থেকে বিরত থাকতে হবে, বিরুদ্ধে প্রচারণা থেকে বিরত থাকতে হবে, বিরত রাখতে হবে। আমাদের দেশের স্বাধীনতার পাশাপাশি যে অর্জন, মুক্তিযুদ্ধের অর্জন, এটাকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। এর বিরুদ্ধে কোনো প্রচারণা করা যাবে না। পাশাপাশি সাংবাদিকতা একটা ঝুঁকিপূর্ণ পেশা। সারা বিশ্বে আজকে দেখেন যুদ্ধ বিগ্রহ লেগেই আছে, সেখানে সাধারণ জনগণের পাশাপাশি অন্য পেশার মানুষ যতটুকু না ভূমিকা রাখছে বা যতটুকু না রক্ত দিচ্ছে, যতটুকু না হামলার শিকার হচ্ছে, তার চেয়ে বেশি গণমাধ্যম কর্মীদের তারা রক্ত ঝরাচ্ছে এবং সাহসিকতার সাথে প্রত্যেকটা জিনিস তারা এগিয়ে নিয়ে যাচ্ছে, যে বিশ্ব জনমত গঠন করতে তারা সহায়তা করছে। এখন এখানে অনেক কথা বলা হবে যে আপনি ভালো হন, আপনি খারাপ হতে পারবেন না। তো আপনারা বলবেন যে স্যার পেটে ভাত নাই তাহলে করব কি? এটা হলো বাড়ির খেয়ে বোনের মোষ তাড়ানো। তো বাড়িতে যদি খাবারই না থাকে তো কে মোষ তাড়াবো কিভাবে? হ্যাঁ, এখানে আপনাদের কিছু চাওয়া পাওয়া আছে, কিছু অধিকার আছে। তো আপনার অধিকার সম্পর্কে যদি আপনি সচেতন না হন, আপনি আপনার কর্তৃপক্ষের কাছে কিভাবে চাইবেন? আমরা জেনেছি, আমি অবশ্যই এখানে নতুন, আগেই বলেছি, আমার স্যারও নতুন, 4-5 মাস, 5-6 মাস হলো। আপনারা অনেকেই জানেন না যে এইটা, যে আপনাদের হাউসগুলো যে আপনাদের বেতন দেয় না এটুকু জানেন, কিন্তু আপনাদেরকে যে বেতন চাইতে হবে কিভাবে, অর্থাৎ আপনাদের নিয়োগপত্র দেওয়া হয় না, কেন দেওয়া হয় না এইটা আপনারা জানেন না, কেন দেওয়া হয় না। আমাদের কাউন্সিলে যখন অভিযোগ আসে, অভিযোগগুলো আসলে স্যার যখন এটা করেন, জিজ্ঞাসা করেন, তখন দেখা যায় যে আপনাদের ওই ব্যক্তির নিয়োগপত্রই নাই। তাহলে যদি নিয়োগপত্র না থাকে আপনি কিভাবে তার বিরুদ্ধে অভিযোগ জানাবেন? আপনি আপনার অভাব অভিযোগের কথা কীভাবে বলবেন? সুতরাং আপনার অধিকার সম্পর্কে জানতে হবে এবং এই অধিকার এনশিওর করার জন্য যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনাকে আসতে হবে। আপনি যদি স্ক্যাটার্ড আলাদাভাবে একা একা চিল্লাচিল্লি করেন তাতে কোনো লাভ হবে না। কারণ হলো একটা দেশের এই গণমাধ্যম অনেক বড় কিছু, আগেই বলেছি। তো সরকার পাশাপাশি আপনাদের সুরক্ষার জন্য আইন করছে, আইনটা অবশ্য প্রক্রিয়াধীন, আপনাদের কল্যাণার্থে আইন আছে বা সংস্থা আছে। তারপরে আপনাদের অনেকেই আছেন যে আচরণবিধি সম্পর্কে কখনো কখনো শোনেনি নাই, অনেকে সিনিয়র যারা আছেন তারা জানেন, অনেকে জানেন মানেন, অনেকে জানেন মানেন না। তা আমাদের আইন না মানার একটা প্রবণতা আছে আমাদের বাঙালিদের চরিত্রে। আপনি জানেন যে যত আইন কম মানতে পারি বা আইন ভায়োলেট করতে পারি সে তত ক্ষমতাশালী। তো আমি মনে করি যে সুশিক্ষিত সমাজের অংশ আপনারা এই পেশায় নিয়োজিত, টকশোতে বসলে বা টকশো শুনলে বোঝা যায় যে আসলে আমরা কি জানি আর সাংবাদিক ভাইরা কি জানে। অনেক অনেক লেখাপড়া করতে হয়, অনেক জানতে হয়, কত রেফারেন্স কত জায়গা থেকে নিয়ে আসে বলে, কখনোই শুনি নাই। সারা জীবন শুধু শিখেই গেলাম, কিন্তু দেখা গেল তাদের ধারে কাছেও যেতে পারছি না। তার মানে আপনারা যে একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অঙ্গ, এই অঙ্গে পরিণত হতে গেলে আপনাদের যে কোয়ালিটি দরকার, সেই কোয়ালিটিটা অনেক অংশে আমরা অনেকের মধ্যে দেখতে পাই না। এটা একদিনে তৈরি হয় না, এটা আপনাকে কি করতে হবে, তিলে তিলে এক্সপার্টনেস গ্রো করতে হবে, তবেই না আপনার ক্রিয়েটিভিটি হবে, তখনই আপনি কোন ঘটনা ঘটতে পারে, দেশের অর্থনৈতিক অবস্থা কি হতে পারে, রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যেতে পারে, প্রত্যেকটা সেক্টরে আপনি কিন্তু অনুসন্ধানমূলক বিশ্লেষণমূলক মতামত দিতে পারেন। এটা সমাজের জন্য, রাষ্ট্রের পরিচালনার জন্য, ওভারঅল জনগণের জন্য খুবই কল্যাণকর।
আপনার দিক নির্দেশনা পেয়ে মানুষ সচেতন হয়। সুতরাং আপনার মধ্যে ক্রিয়েটিভিটি তৈরি করতে হবে, অর্জন করতে হবে। এটা একদিনে হয় না, এটা বাজারে কিনতেও পাওয়া যায় না, দোকানে কিনতে পাওয়া যায় না। অভিজ্ঞতার বিকল্প নেই। আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে থ্রু লেখাপড়া করতে হবে। আমরা কিন্তু লেখাপড়া করি না, এটা আমাদের অনেক মানে আমাদের চরিত্রের একটা বিশেষ দুর্বল দিক। কি করি আমরা? ডিটো, ডিটো মানে হলো ওই কপি পেস্ট করতে পছন্দ করি। এটা মাঝে মাঝেই দেখা যায় যে দু এক জায়গায় এরকম ঘটনা রিসেন্টলি হয়েছে। তো আপনি আরেকজনের রিপোর্ট দেখতে পারেন, একই ঘটনার অনেকেই রিপোর্ট করে, দৃষ্টিভঙ্গিগত কারণে পৃথক পৃথক হতে পারে মেবি। আপনি আপনার দৃষ্টিভঙ্গিতে করবেন, তবে আপনার রিপোর্টটা হবে পরিচ্ছন্ন, ক্লিয়ার, কি বলতে চাইছে, ঘটনা কি ঘটলো, ঘটনাস্থল, তারিখ, মূল জিনিস, ম্যাগনেটিক জিনিসটা, চুম্বক অংশ আপনাকে উল্লেখ করতেই হবে। তা না হলে আপনি ঘটনার পাশ দিয়ে চলে গেলেন, মূল ঘটনায় ঢুকলেন না। এক পাতা দুই পাতা যতই রিপোর্ট করেন কোনো লাভ হবে না, জনগণ কোনো কিছুই জানতে পারবে না, কোনো মেসেজ সেখানে যাবে না, বরং ভুল মেসেজ যাবে। তো আমরা মানুষ, আমাদেরও ভুল হতে পারে, সেই ভুলটা যেন ইচ্ছাকৃত না হয়। ইচ্ছাকৃত ভুল হলে সেটা হয়ে যাবে অপসাংবাদিকতা, সেটা হলুদ সাংবাদিকতা, সেটা টার্গেটেড জার্নালিজম হবে।